গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে প্রায় সকাল 9:45, মানে 10টা এখনও বাজেনি, আর 10 মিনিট বাকি আছে। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আর আজকে না একদম সকাল সকাল, সকাল সকাল কি 10টা প্রায় বাজে। তো সকালে সব কাজকর্ম কমপ্লিট, আর কিছু কাপড় চোপড়ও ছিল, সেইগুলো ধুয়ে টুয়ে একদম স্নান টান করে নিয়েছি। স্নান টান করে এই যে এখন খেয়েছি একটু চা। এই যে আজকে আর সকালের টিফিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তেমন কিছু টিফিনই করিনি। তো সকালে খেয়েছি চা, আর তার সাথে কি খেয়েছি জানো? তার সাথে খেয়েছি এই দেখো, দেখতে পাচ্ছ কত বড় একটা কেক। কালকে কেকটা এনেছিল, কালকে ছিল আমার জন্মদিন, কিন্তু জন্মদিনের কোনো সেলিব্রেশন করা হয়নি। আমিও জানতাম না যে কেক আনবে, কেক কাটা হবে, তারপরও কেক কাটা হয়ে গেল। তো কোনো কালকে <laughs> ব্লগ করা হয়নি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে কালকে রাতে কেকটা কাটা হয়েছিল, তো সবাই খাওয়া হয়েছে। এখন দেখো কেকটার কি অবস্থা। তো এখন বসে বসে কেক খাচ্ছি, আজকে টিফিন নেই, আজকে কেক খাবো। তো এই হলো কথা। তো আর কি, মেয়ে টিচারের বাড়ি গিয়েছিল, টিচারের বাড়ি থেকে আসলো, মেয়েকে টিফিন দিয়েছি। তো আমি এখন চা খেয়েছি আর একটু কেক খেয়েছি। তো এখন আর কিছু খাবো না, এখন করব রান্না বান্না, বাকি কাজকর্ম। তো চলো আজকে সারাটা দিন কি কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আরেকটা তোমাদের সাথে একটা মানে কি বলবো, একটা ভালো জিনিস শেয়ার করা আছে। সেটা কি সেটা জানতে হলে অবশ্যই তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে, স্কিপ করো না, ঠিক আছে? তো চলো দেখি কি রান্না বান্না করি, সব কিছুই শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, এদিকটায় এই যে প্রসাদ নিয়ে আসলো আমাদের পাশের বাড়ির মামি, এই যে বিপদনাশিনী পুজো দিয়েছে। তো এদিকটায় তেল সিঁদুর আর পান, আর এদিকটায় এই যে ফল টল দিয়ে একদম সাগু মাখা। তো প্রসাদটা পরে খাবো। তো এদিকটায় প্রসাদ দিয়ে গেল, ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এদিকটায় এই দেখো কালকে মিষ্টি এনেছিল, কিন্তু কালকে আর খাওয়া হয়নি। এই যে শেরওয়ালি সুইট। আর আমি কিন্তু মিষ্টির নাম টাম জানি না, মিষ্টিগুলো তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করো। এই যে এই এখানে দুইটা মিষ্টি, আর এই দেখো এদিকটায় দুইটা মিষ্টি। তো ভাবলাম এখন প্যাকেটগুলো খুললাম, এখন ফ্রিজে রেখে দেবো মিষ্টিগুলো। আর মিষ্টিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, তাই না? তো এই দিকটা হলো মিষ্টি। আর রান্নাবান্না মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো এখন দেখো কটা বাজে, 11টা বাজে। সামনের ঘরটাই তো মানে পাখা চালানো, কিন্তু পেছনের ঘরে না দেখো পাখা নষ্ট হয়ে গেছে। এই দেখো পাখার অবস্থা, পাখা নষ্ট হয়ে গেছে, আর পেছনে প্রচন্ড গরম এ ঘরে। তো রান্নাবান্না সিম্পলই করব। এদিকটা এই দেখো কাঁকরোল বসিয়েছি, কাঁকরোলের পুর করব। কাঁকরোলগুলো সিদ্ধ করছি, কাঁকরোলের মানে সর্ষে দিয়ে একটু পুর করব, ইচ্ছে করছে খেতে। আর এদিকটা এনেছে বরমশাই ট্যাংরা মাছ, এই যে জ্যান্ত ট্যাংরা। তো ট্যাংরা মাছগুলো কাটা হলো, কেটে ধুয়ে টুয়ে আনলাম। ট্যাংরা মাছের তরকারি করব বেগুন দিয়ে। এই যে একটা বেগুন ছিল ঘরে, এই বেগুনটা দিয়ে ট্যাংরা মাছের তরকারি করব। আর আজকে ডাল করব না, এই দেখো কালকের অনেকটা ডাল আছে, তো তার জন্য কাঁকরোলের পুর, ট্যাংরা মাছের ঝোল, আর করবো এখানে মেয়ের জন্য পনির তরকারি। এই যে পনিরগুলো ধুয়ে টুয়ে নিয়েছি, আলুটাও ভাপিয়ে নিয়েছি, আর রান্নাবান্না সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এদিকটায় এই যে এদিকটায় মানে কাঁকরোলের পুরের জন্য এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা পেস্ট করেছি, শসাটা পরে করব। আর এদিকটায় এই যে মাছের ঝোলের জন্য মানে ট্যাংরা মাছের ঝালের জন্য কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আর মেয়ের জন্য কাঁচা লঙ্কা, আদা, টমেটো পেস্ট করা হয়ে গেছে। তখন রান্নাবান্নাটা করব। তো চলো ঝটপট করে রান্নাবান্না করি, ভীষণ গরম। তো রান্নাবান্না করে তারপর না হয় তোমাদেরকে সব কিছু দেখিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এই যে রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই দিকটাই বেগুন দিয়ে একদম ট্যাংরা মাছের ঝাল করছি। এই যে মোটামুটি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর একটু হলে মাছের ঝালটা নামিয়ে নেব, বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝাল। আর ট্যাংরা মাছ কিন্তু আমার একটা মানে ফেভারিট মাছ বলতে পারো, ভীষণ প্রিয় আমার। তো তার জন্য আজকে আনলো বরমশাই। তো এদিকটায় ট্যাংরা মাছের ঝাল হয়ে গেছে। আর করব বললাম না কাঁকরোলের পুর, এই দেখো একদম সব রেডি করে রেখেছি, আরও পরে করব। তো তার জন্য এই যে সর্ষে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পেস্ট করে একদম কাঁকরোলের মধ্যে ভরে রেখে দিয়েছি। আর এদিকটায় এই যে মেয়ের জন্য পনির আলুর তরকারি হয়ে গেছে। আর নিচে তো দেখতেই পেয়েছো ডাল আছে। আর এদিকটা এই যে বেসনটাও গুলে রেখেছি। তো রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, এখন তরকারিটা নামিয়ে তারপর ভাতটা করব, করে তারপর কারকলের পুরটা করব। তো চলো রান্নাবান্না যখন হয়ে গেছে তখন ঘরের অন্যান্য কাজকর্মগুলো করি।
এই দিকটাই দেখো ভাতটাও করে নিয়েছি। তো ভাবলাম যে না তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এত গরম পড়েছে না, অন্য কাজকর্মগুলো এখন দেখানোই যাচ্ছে না, কিন্তু ঠিক আছে আস্তে আস্তে সব কিছু দেখাবো। আর আমি তো ডেইলি ব্লগই শেয়ার করতে পারছি না, একটু প্রবলেম <laughs> হচ্ছে, আস্তে আস্তে সব কিছু ঠিক করে নেব। তো এই যে এই দিকটায় দেখো কারকলের পুরগুলো করে রেখে দিলাম। ভাবলাম যখন খাবো তখন আর একটু গরম করে খেয়ে নেবো, কারণ ভাল লাগছে না বারবার হাত টাত ভরানো। তো তার জন্য একসাথেই করে নিলাম কাঁকরোলের পুর আর ভাতটা। তো এগুলো রান্নাবান্না এখন হয়ে গেছে। তো তারপর আর কি খাওয়া দাওয়া করবো। আর এদিকটাই না মেয়ে না কাঁকরোলের পুর খায় না, তো তার জন্য মেয়ের জন্য এ দেখো পেঁয়াজের বড়া করব। আর রান্নাবান্না তো তোমরা দেখতেই পেয়েছো, সব কিছু কেটে গুছিয়ে মানে রান্নাবান্না হয়ে গেছে। তো চলো রান্নাবান্না হয়ে যখন গেছে, কাঁকরোলের পুরগুলো হয়ে গেলে খাওয়া দাওয়াটা করি, করে না হয় পরে তোমাদের সাথে আবারও কথা বলছি। আর তোমরা এরকম করে কাঁকরোলের পুর খাও কিনা অবশ্য কমেন্ট করে বলো, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। দুপুরবেলা রান্নাবান্না দেখানোর পর না আর তোমাদের সাথে কথা হলো না, একদম চলে আসছে এই দেখো মলে। তো তারও কারণ আছে, মেয়েকে খাওয়া দাওয়া করে মেয়েকে টিচারের বাড়ি নিয়ে গিয়েছিলাম। আজকে বরমশাই যাওয়ার কথা ছিল কিন্তু যায়নি, তার জন্য আমি নিয়ে গিয়েছিলাম। তো এখান থেকে আসার পথে মা মেয়ে একটু মলে ঢুকলাম,
আর মেয়েরা তো বুঝতেই পারো, কিছুই নেব না ভেবেছিলাম, শুধু মেয়ের জন্য জুতো নেব, কিন্তু তার সাথেও টুকটাক কিছু জিনিসপত্র কিনেছি। আর এটা হলো আমাদের আগরতলার বিশাল, এখানে খুব সুন্দর ঘোরের জিনিস না, খুব সুন্দর ঘরোয়া জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়। তো আমার তো ভীষণ ভালো লাগে, মানে এত সুন্দর সুন্দর জিনিস দেখে মানে কোনটা কিনবো কোনটা না এরকম মনে হয়, কিন্তু ওই ঘরে জায়গা নেই তার জন্য সব কিছু কিনি না, যেটা প্রয়োজনীয় সেটাই নিচ্ছি। তো মেয়েকেই বললাম যে একটু ক্যামেরা কর প্লিজ, ভিডিওটা একটু সবার সাথে শেয়ার কর। তো তার জন্য মেয়ে যতটুকু পারলো ভিডিওটা করছে। এটা হলো আমাদের আগরতলার বললামই বিশাল মানে মল। তো এখান থেকে জলের বোতল নিলাম, যা গরম পড়েছে না, জল ভরে করে মানে ভরে ভরে যদি ফ্রিজে রাখা যায় তাহলে একটু শান্তি। আর এদিকটায় দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর বোতল, তারপর ঘর সাজানোর গাছগুলো তো ভীষণই সুন্দর। আর গিফট অনেক রকমেরই আছে, তো ভালোই লাগলো দেখে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো কি কি কিনলাম। আর এই দেখো থালাটা কি সুন্দর দেখতে পাচ্ছ। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি তোমাদের সাথে।
তো বন্ধুরা দুপুরবেলা যে রান্নাবান্না দেখানো হলো, তারপর আর তোমাদের সাথে কথাই হলো না, কারণ বুঝতেই পারো যা গরম না, তার মধ্যে তাড়াহুড়া করে রান্নাবান্না করলাম, ঘরের বাকি কাজকর্ম করলাম, করে মেয়েকে নিয়ে চলে গেলাম টিচারের বাড়ি। 4টা থেকে ম্যাম পড়ায়, তো কিন্তু আমি বাড়ি থেকে বেরোলাম 3টা 10-15 হবে। তো তার মধ্যে তাড়াহুড়ো করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে আজকে টিচার বাড়ি গেলাম। অন্য সময় হাজবেন্ড নিয়ে যায়, আজকে নাকি পারবে না, একটু কাজ আছে, তো তার জন্য আমিই নিয়ে গেলাম। তো একবার ছুটি হলো, হলে মানে হলা ছুটি হওয়ার পর বাড়ি আসলাম। এর মাঝে তো তোমরা দেখতেই পেলে একটু মলে ঢুকলাম, কারণ মলে টুকটাক কেনাকাটা ছিল, তো সেইগুলোই করলাম। তো কি কি কেনাকাটা করলাম সেগুলো না হয় তোমাদের সাথে একটু শেয়ার করি। তেমন কিছুই কিনিনি, মেয়ের জুতো নেই অনেক দিন ধরে বলছে, তো তার জন্য দেখো এই জুতোগুলো নিলাম, পিঙ্ক কালারের জুতোগুলো। এগুলো দেখবে টিচারের বাড়ি যেতে মানে সুবিধে হয়, তার জন্য এই জুতোগুলো নিলাম। কত টাকা নিল এই জুতোগুলো? 400 টাকা নিল, 399 টাকা। এই যে কীরকম হলো বলো, জুতোগুলো কিনলাম। আর নিল এই যে গেলেই একটা না একটা কিছু কিনতে হবে, শুধু জুতোর জন্য গেলাম আর কত কিছু কিনলাম। দাঁড়াও, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ, এই যে পিঙ্ক কালারের এই টপটা নিল, এটা নাকি ওর ভালো লাগলো, এই টপটা নিল। মানে আমার শুধু খরচা করার উদ্দেশ্যেই থাকে। 300 টাকা, 299 টাকা পিঙ্ক গেঞ্জিটা। আর এটা না আমি আমার বরমশার জন্য এনেছি, কিন্তু লাগবে কিনা জানি না। দোকানে যখন যাই তখন দেখি মানে গরম পড়েছে তো এই যে এই গেঞ্জিটা নিয়েছে, বেশি দাম না কন্ত, হ্যাঁ 149, মানে 150 টাকা নিল, একদম মানে বাড়ি করে পরার জন্য। জানি না লাগবে কি না, এটাই ভয়ে আছি। আর কি নিল, হ্যাঁ এই যে ওয়াটার বোতল, মানে জলের বোতল নিলাম দুইটা, দুইটা 100 টাকা, 99 টাকা, দুইটা জলের বোতল নিলাম। আর তার সাথে কি নিলাম, আর তার সাথে তেমন কিছু নেই। এই যে চামচগুলো নিলাম, এগুলো দিয়ে নাকি ম্যাগি খাবে, তো তার জন্য এই কাঁটা চামচগুলো নিলাম। আর তার সাথে তো কিছু খাবার তো চাই, এটা তো জানোই, এগুলো আর খুলে দেখাই না। এই যে এটার মধ্যে আছে সিঙ্গারা, আর কি আছে নিমকি। তো এখন সিঙ্গারা দিয়ে চা খাবো, আর মেয়েও আজকে সিঙ্গারাই খাবে। এতটুকুই কেনাকাটা, টুকটাক কিছু কেনাকাটা করলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম না একটা কথা বলবো, জানি আমি অনেক দিন ধরে ভিডিও করছি, অনেক দিন ধরে, মাঝে তো আমি ভিডিও ঠিক করে এখন দিতেও পারছি না। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা জানো যে আমি একদম ভিডিও টাইম টু টাইম দিতে পারছি না, 6 দিন 7 দিন চলে যাচ্ছে দিতে পারছি না। কারণ ভিডিও দিচ্ছিলাম তখন মাঝে খুব ডিস্টার্ব করছিল আমার, মানে অ্যাড চলে গেছিলো, কারণ তারা গুগল অ্যাডসেন্স চাচ্ছিল, কিন্তু আমার তো গুগল অ্যাডসেন্সের জন্য কবেই অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু একটা ভুল হয়েছিল, সেটা ছিল আমার সেই যখন অ্যাপ্লাই করলাম না তখন ফোন নাম্বার দেইনি, তো তার জন্য আমার মানে গুগল অ্যাডসেন্সটা অনেক দেরি দেরি হয়ে গেছে। তো তার জন্য যারা নতুন গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করছো ফোন নাম্বার অবশ্যই দেবে, না হলে কিন্তু প্রবলেম হবে। তারপর আমি দ্বিতীয়বার যখন আসছে না, আমাকে বলল যে অ্যাড আসবে না যতদিন গুগল অ্যাডসেন্স না আসে, তারপর আবার মানে ফোন নাম্বার দিয়ে আবার অ্যাপ্লাই করলাম, তারপর অবশেষে পেলাম গুগল অ্যাডসেন্স। আর এখন হয়তো বা অ্যাড আসে, তোমরা দেখো। আর আমি এখন টাইম টু টাইম ভিডিও করতে পারছি না, কিছু প্রবলেম আছে। আস্তে আস্তে আশা করি সব কিছুই মানে ঠিক হয়ে যাবে, রেগুলার ভিডিও দেওয়া শুরু করব, কিন্তু কিছুটা দিন সময়ের দরকার। তো এই অবশেষে গুগল অ্যাডসেন্স আসলো আমার ঘরে। তো অনেক দিন হয়ে গেছে কিন্তু তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। এই দেখো গুগল অ্যাডসেন্সটা অবশেষে হাতে পেলাম। তো আর কি খুশি, কিন্তু ভিউজ তো নেই জানোই, তারপরও খুশি। অবশেষে গুগল অ্যাডসেন্স আসলো, বসালাম, এখন দেখছি অ্যাড আসছে। তো কবে কখনো পারবো কি না $100 করতে জানি না, কিন্তু আগেও বলেছি এখনও বলছি ভিডিও করতে ভালোবাসি, তাই ভিডিও করি, যখনই পারবো ভিডিও দেবো। তো তোমরা প্লিজ আমাকে একটু মানে আমার সাথে থেকো, আমার ভিডিওগুলো দেখো, আমাকে একটু সাপোর্ট করো। আর অনেক বক বক করে ফেললাম তোমাদের সাথে। আর এখন আর কি, এখন চা খাবো, চাটা খেয়ে একটু রেস্ট করব, মেয়ে পড়তে বসবে। আর রাতে দেখি রাতে ডিনারে কি করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার আবার পরে সব কাজ টাজ গুছিয়ে পরে কথা বলছি। মা তো বন্ধুরা এখন বাজে কটা বলো তো? এখন বাজে 10:30। আর এই যে রাতের ডিনার রেডি করে নিয়েছি। তো আজকে ডিনারে কি করেছি আর তোমাদের সাথে মানে দেখাতে পারিনি যখন করেছি, এত গরম না ঘরটায় থাকা যাচ্ছে না। সামনের ঘরে তো এসি আছে, কিন্তু যখন এই ঘরে আসি রান্না বান্না করি তখন তার এসিতে হবে না, পাখাও বন্ধ থাকে। তো এই কিছুক্ষণ হলো মানে রাতের ডিনার রেডি করা হলো, এখন খাওয়া দাওয়া করব। তো চলো আগে তোমাদেরকে আজকে রাতে ডিনারে কি করেছি সেটা দেখিয়ে দিই।
তো দেখো এই যে এদিকটাই করেছি আজকে রাতে ডিনারে ঘুগনি, দেখতে পাচ্ছ? মটর আলু দিয়ে ঘুগনি করেছি। দাঁড়াও প্লেটটা রেখে তারপর না হয় তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মটর আলু দিয়ে ঘুগনি, এটা ভীষণ ভালো লাগে খেতে, একদম মাখা মাখা করে করেছি মটর আলু দিয়ে ঘুগনি। আর এদিকটাই করেছি, এই যে এদিকটাই করেছি, দাঁড়াও ক্যামেরাটা নিয়ে না পারা যায় না। এই দেখো পরোটা করেছি আজকে, ঘুগনি দিয়ে পরোটা খাবো। তো এই যে পরোটা করা হয়ে গেছে। আর এদিকটায় তো ঘুগনি দেখেইছো, মটর আলু দিয়ে ঘুগনি ইয়াম্মি করে করলাম। আর এদিকটায় তো ওই যে সকালে দেখিয়েছো কেক আছে, তারপর এখানে মিষ্টি আছে, তো তা দিয়ে আজকে রাতের ডিনারটা হবে। তো দেখলে রাতে আজকে ঘুগনি আর পরোটা, তো তা দিয়ে এখন ডিনার করব, করে তারপর বাকি টুকটাক কাজকর্ম, মেয়ে পড়ছে। তো আজকে যতটুকু পারলাম তোমাদের সাথে সারাদিন যা যা করলাম টুকটাক শেয়ার করলাম, কারণ এত গরমে মানে ভাল লাগে না, আর কারেন্ট থাকে না বেশিরভাগ সময়টাই, তার জন্য আরও ভালো লাগে না। প্রচণ্ড গরম পড়েছে, তোমাদের এখানে কীরকম গরম পড়েছে অবশ্যই কমেন্ট করো। তো চলো আজকের ভিডিওটা এতটুকু রাখলাম। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট অবশ্যই করো, আর নতুন বন্ধুরা দেখলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে নিজের খেয়াল রেখো, ঠিক আছে? তো চলো আজকের জন্য টাটা।